না না নাম। Come come come.
একটু একটু
Yo.
Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি বলবেন আজকে?
জয় হিন্দ, জয় ভারত।
আজকের আমাদের আহ, আহ, দক্ষিণ আহ, দক্ষিণ শ্রীভূমি মণ্ডলের আহ, ব্যবস্থাপনায় আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ, দাদা আহ, পাথারকান্দির আহ, কৃষ্ণেন্দু পাল বি- আহ, বিধায়ক যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আহ, কিছুক্ষণের মধ্যে, এবং আমাদের স- আহ, সবাই মিলে একটা আহ, উৎসব আমরা আহ, মিলে পালিত করেছি এবং আমরা এটাই আশাবাদী যে আগামী দিনে আমাদের আহ, দাদা যাতে মিনিস্টার হচ্ছেন তার জন্য মানে আমাদের আহ, দক্ষিণ করিমগঞ্জ যাতে আমরা ডেভেলপমেন্টে আমরা অনেক কিছু এগিয়ে যাবে, তাইটাই আমরা আশাবাদী আর কি।
না না নাম।
Come come come.
একটু একটু
Yo.
Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি বলবেন আজকে?
জয় হিন্দ, জয় ভারত।
আজকের আমাদের আহ, আহ, দক্ষিণ আহ, দক্ষিণ শ্রীভূমি মণ্ডলের আহ, ব্যবস্থাপনায় আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ, দাদা আহ, পাথারকান্দির আহ, কৃষ্ণেন্দু পাল বি- আহ, বিধায়ক যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আহ, কিছুক্ষণের মধ্যে, এবং আমাদের স- আহ, সবাই মিলে একটা আহ, উৎসব আমরা আহ, মিলে পালিত করেছি এবং আমরা এটাই আশাবাদী যে আগামী দিনে আমাদের আহ, দাদা যাতে মিনিস্টার হচ্ছেন তার জন্য মানে আমাদের আহ, দক্ষিণ করিমগঞ্জ যাতে আমরা ডেভেলপমেন্টে আমরা অনেক কিছু এগিয়ে যাবে, তাইটাই আমরা আশাবাদী আর কি।